priyo pronoyini পর্ব সংখ্যা 37, প্রথম অংশ। নিজাম শিকদারের বাড়ির সামনে কখন থেকে দাঁড়িয়ে উকিঝুঁকি মারছেন সুফি খাতুন। নিজাম শিকদার দরজার আড়ালে দাঁড়িয়ে চুপি চুপি লক্ষ্য করছেন তা। এই ভদ্রমহিলা এখানে এসে এরকম চোরের মতো হাবভাব করছে কেন? তার কারণ খুঁজে পেলেন না তিনি। আকস্মিক পর্দা চেপে ধরা হাত কেঁপে উঠল। উনি আবার না সেদিনকার মতো গোলাপ ফুলগুলো চুরি করতে আসছেন? চোখ দুটো রসগোল্লার মতো বড় বড় হাতে বিড়াল মারার লাঠিটা নিলেন। গত কয়েকদিন যাবৎ ওই বাড়ির মেঝমের বিড়ালটা একটু বেশি জ্বালাচ্ছে, উৎকৃষ্ট করে রেখেছে সবকিছু। নিজে নিয়ে আসছে বিড়াল আর ছেড়ে রেখেছে মানুষের বাড়িতে। সেদিন যখন দেখলেন তখন পেটটা সামান্য ফোলা মনে হলো, হয়তো বাচ্চা টাচ্চা হবে। ওইগুলো নিয়ে যদি তার বাসায় আস্তানা গাড়ে তখন এসব সাফসাফাই কে করবে? হাতে লাঠি শক্ত করে চেপে ধরে পা বাড়ালেন ভদ্রমহিলাকে একটা উচিত শিক্ষা দেওয়ার জন্য। সদর দরজা খুলে চিৎকার করে নিজের প্রভাব বিস্তার করতে বললেন, কি চাই? সুফি খাতুন কপালে ভাঁজ ফেলে তাকালেন। এক হাত শাড়ির আঁচলের নিচে ঢাকা, নিজেও এক ভুরু উঁচিয়ে শুধালেন, কিছু জানেন নাকি এভাবেই? পরবর্তী কথা আর পূরণ করলেন না, ইশারা দিয়ে বুঝিয়ে ফেললেন ফাউলের মতো হাসাহাসি করছেন। নিজাম শিকদার ঢোক গিলে এত বড় অপমান হজম করে নিলেন। নির্লিপ্ত ভঙ্গিতে দুই হাত আড়াআড়ি বেঁধে শুধালেন, কেন এসেছেন? সুফি খাতুন উপহাস করে হেসে বলে উঠলেন, আপনার নাতনিকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। নিজাম শিকদার হেসে উড়িয়ে দিলেন সুফি খাতুনের কথা। মুখ দিয়ে হা হা করে কিছু শব্দ বের করলেন, বলে উঠলেন, আমার নাতনি নাসিরের বাড়িতে। এটাই ভাবতে থাকুন, গতকাল রাতে ধরে নিয়ে গিয়েছে। হে হে, আপনার কথা আমি বিশ্বাস করব কেন? সুফি খাতুন নিজের কথায় ধীরতা বজায় রাখতে রাখতে বললেন, কেন বিশ্বাস করবেন না আপনি? এমন করে অনেকক্ষণ যাবৎ চলল দুজনের ভেতরে বাগবিতণ্ডা। হঠাৎ সুফি খাতুন চকচক করতে থাকা লেডিস পিস্তল বের করলেন শাড়ির আড়াল হতে। নিজাম শিকদারের দিকে তাক করে বলে উঠলেন, চুপচাপ গাড়িতে উঠে বসুন আর আমাকে নিয়ে সিলেট সদর থানায় চুপচাপ চলুন। নিজাম শিকদার ভয়ে দুপা পিছিয়ে গেলেন। শঙ্কিত চোখে চেয়ে দুই হাত উপরের দিকে তুলে নিজেকে স্যারেন্ডার করলেন। ভয়ার্ত কণ্ঠে বললেন, গাড়ি বের করছি, আপনি প্লিজ হাইপার হবেন না। সুফি খাতুন ঠোঁট বাঁকালেন। ঈষৎ ব্যগ্রতা নিয়ে ঠোঁট উঁচিয়ে বললেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকাতে হয়। পিস্তল মাথার দিকে তাক করেই অগ্রসর হলেন সুফি খাতুন। প্রথমে ড্রাইভিং সিটে উঠে বসলেন নিজাম শিকদার। সুফি খাতুন হুমকি দিয়ে বলে উঠলেন, আমাকে রেখে যাওয়ার চেষ্টা করলে গাড়ির চাকা একদম শুট করে দেব। কথা শেষ করে এসেই ফ্রন্ট সিটে বসলেন। এক হাতে দরজা টেনে লাগিয়ে পাশে তাকাতেই দেখলেন নিজাম শিকদার এখনও স্যারেন্ডার করে সোজা হয়ে বসে আছে।
সুফি খাতুন চোখ রাঙিয়ে শুধালেন, এখানে বসে থাকবেন নাকি সারাদিন? গাড়ি চালান। হেলাল সাহেব গম্ভীর মুখে নিজের জায়গায় ফিরে গেলেন। তখনও তিনি ভদ্র বাচ্চার ন্যায় বসে থাকা মৃন্ময়ের সুদর্শন মুখখানা ঠিকঠাক লক্ষ্য করেননি। দূর থেকে চেনা চেনা ঠেকল, তবুও কিছু একটা খটকা থেকেই গেল, হয়তো চোখের ভুল। বয়স বাড়ছে, এই জন্য চোখের কাছে সবাইকে চেনা পরিচিত মনে হয়। চেয়ার টেনে বসতেই কানে আসলো মৃন্ময়ের স্বর। যথেষ্ট শীতল রাখার চেষ্টা করছে নিজেকে, তবুও কথা বলতে বলতে গলা চড়ে যাচ্ছে। দেখেই মনে হচ্ছে সৈয়দ বাড়ির মানুষজনের উপর খুবই বিরক্ত। খড়খড়ে কণ্ঠে বলে উঠল, খুব বেয়াদব এক একটা ছেলে মেয়ে। কোনো কথা বললে আদেশ দিলে কানে তোলার বিন্দুমাত্র প্রয়োজন বোধ করে না। হেলাল সাহেব এটা শুনতেই খেকিয়ে উঠলেন। ভুরো যুগল কুঁচকে ক্ষিপ্ত সুরে বললেন, ওরা কেন তোমার কথা শুনতে যাবে? তুমি কে ওদের আদেশ দেওয়ার? মৃন্ময় হেলাল সাহেবের এইসব কথায় কান দিল না। নাসির সাহেব নামক ভদ্রলোকের পানে একবার চেয়ে আবারও বলে উঠল, এদের আপনাদের বাড়িতে না রেখে পাগলা গারদে রাখা উচিত ছিল। সবগুলোর মাথা নষ্ট, পাগল। নাসির সাহেব এক পলক ভাইয়ের দিকে চাইলেন। রেগে ফেটে পড়ছেন তিনি। যথাসম্ভব পরিবেশ সামাল দিতে বলে উঠলেন, আমি বুঝতে পারছি। হেলাল সাহেব বিরাট চটে গেলেন। খ্যাক করে উঠে শুধালেন, তুই কি বুঝতে পেরেছিস? আমাদের বাড়ির ছেলেমেয়ে পাগল? নাসির সাহেব হ্যাঁ ভঙ্গিতে মাথা নাড়লেন। পরপর আবারও তিন জোড়া চোখের তোপে পড়ে না ভঙ্গিতে মাথা নাড়লেন। হেলাল সাহেব খিচানো মেজাজে কর্কশ আওয়াজে বললেন, আমার মনে হয় এই পুলিশ অফিসার নিজেই পাগল। ভদ্রলোককে পাগলা গারদে পাঠানো অতীব জরুরি। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের পেছনে এমন হাত ধুয়ে পড়েছে কেন? মৃন্ময় বিমূঢ় বিস্ময় নেত্র দেখালো হেলাল সাহেবকে। ঠোঁট ঠেলে না চাইতেও মিনমিনিয়ে বের হয়ে আসলো, এই পাগলদের গুরু মনে হচ্ছে আপনি। পরপর অবাক চোখে তাকিয়ে কঠিন অপারগতা ঠোঁটের নিকট নিয়ে শুধালো, এরা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে? কোন দিক দিয়ে? সবগুলো বদমাইশ বাঁদর। হেলাল সাহেব বললেন, তুমি হবে বদমাইশ বাঁদর। সামান্য দুটো দুষ্টুমি করায় কে বাচ্চাদের হাজতে নিয়ে আসে? নুসরাত যখনই নিজেদের অপমান শুনল, পেছন থেকে হাবিলদারকে ডেকে উঠল, এই হাবিলদার। হাবিলদার মহৎ প্রাণ হৃদয় নিয়ে এসে হাজির হলো নুসরাতের সামনে। মুখে হাসি নিয়ে বলে উঠল, জি ম্যাডাম। নুসরাত ভাবসাব নিয়ে লোহার শিকল চেপে ধরে তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল, এই হাবিলদারের বাচ্চা, একটা কাজ করেন, অ্যাম্বুলেন্স এনে থানার বাহিরে রাখুন।
হাবিলদার অবাক কণ্ঠে বলে উঠলেন, কেন? নুসরাত নাকের পাটা ফুলিয়ে উচ্চ শব্দে চিৎকার করে বলল, এখান থেকে বের হয়ে আমি আপনার স্যারকে কুত্তার মতো পেটাবো। হাবিলদারের দুই ঠোঁট বিচ্ছিন্ন হয়ে গেল। হেলাল সাহেব অ্যাপ্রিসিয়েট করলেন নুসরাতকে। গর্বে ফুলে ওঠা বুক দাপিয়ে বললেন, একদম ঠিক আছে, আমাদের বাড়ির সিংহ। মৃন্ময় বিমূর্ত চোখে এক পলক ভদ্রলোকের দিকে চেয়ে তাচ্ছিল্য করে হাসল। নুসরাতের কথা কানে না তুললেই হেলাল সাহেবের আগের কথার সুর ধরে উপহাস করে বলল, দুটো দুষ্টুমি করছে, ওরা গাড়ি ধাক্কা দিয়ে গ্লাস ভেঙেছে, সেটা আগুন লাগিয়ে দিয়েছে। তো তোমার গাড়িতে লাগিয়েছে? আগুন লাগলে আমাদের গাড়িতে লাগিয়েছে, তোমার সমস্যা কি? প্রয়োজন হলে আরও দুটো গাড়িতেও আগুন লাগাবে। হেলাল সাহেবকে থামানোর চেষ্টা করলেন ভাইরা। তিনি সবাইকে চোখ রাঙিয়ে দেখালেন। মৃন্ময় আবারও বলল, তাহলে মুরগি চুরির বিষয়ে কি বলবেন আপনি? হেলাল সাহেব প্রথমে আমতা আমতা করলেন, পরপর আবারও স্বাভাবিক কণ্ঠে বললেন, ওগুলোকে চুরি করেছে? এনে পেলে পুষে বড় করবে বলেই তো নিয়ে এসেছিল। মৃন্ময়ের ইচ্ছে হলো নিজের মাথা দেওয়ালে ঠুকে মরে যেতে। নিষ্পৃহ ভঙ্গিতে চেয়ে রইল হেলাল সাহেবের দিকে। তার কাছে মনে হলো কথা বলার শক্তি নেই, সব শুষে নিয়েছে। চোখ দুটো ক্লান্তিতে ঝিমিয়ে আসা কণ্ঠে বলে উঠল, জরিমানাগুলো দিয়ে ওনাদের নিয়ে যান, না হলে আগামীকাল কোর্টে চালান করা হবে। হেলাল সাহেব কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে বলে ওঠেন, আমাদের কি টাকার অভাব যে জরিমানা দিতে পারবো না? শুধু বলুন কত টাকা। মৃন্ময় কিছুটা চুপ থেকে বলে উঠল, 70,000 টাকা। আগেই বলে দেই, ল্যাম্পপোস্ট ভেঙে ফেলার জন্য সরকারিভাবে 50,000 টাকা আদায় করা হচ্ছে। হেলাল সাহেব এক মুহূর্ত দ্বিরুক্তি না করে বললেন, ক্যাশ না কার্ড? মৃন্ময় বলে উঠল, আপনি যা ভালো বোঝেন। হেলাল সাহেব নিজের পকেট হাতড়ে মানিব্যাগ বের করলেন। খুচরা পয়সা সব মিলিয়ে 20,000-এর মতো হলো। নাসির সাহেব নিজের পকেট থেকে দুঃখে দুঃখে মুখে 1,000 টাকার বান্ডিল রাখলেন। গতকাল তিনি ক্যাশ করেছেন এইগুলো, আর আজ এদের জন্য সব চলে যাচ্ছে। খুবই কষ্টে সেটা রাখলেন টেবিলের ওপর। মৃন্ময় অদ্ভুত চোখে চেয়ে রইল এই পরিবারের মানুষের দিকে। সোহেব আর সোহেদ মিলিয়ে বাকিটা দিয়ে দিল। টাকা দেওয়া শেষ হতে জেলের তালা খুলে দিলেন হাবিলদার। পিঁপড়ার মতো একের পর এক লাইন ধরে সবাই বের হয়ে আসলো। হেলাল সাহেব উঠে দাঁড়ালেন। কোনো কথা ছাড়াই হাঁটা ধরলেন সামনে। তার সাথে পা মিলিয়ে হাঁটা ধরল ইরহাম আহান। পেছন পেছন সবাই অগ্রসর হলো। নুসরাত তাদের সাথে না গিয়ে দৌড়ে আসলো মৃন্ময়ের কাছে। মৃন্ময় ভুরু উঁচিয়ে জানতে ভুরু উঁচিয়ে চাইতে প্যান্টের পকেট থেকে একটা নাপা এক্সট্রা টেবিলের দিকে বাড়িয়ে দিয়ে বলল, নাপা এক্সট্রা খান আর নিজের মাথাকে ঠান্ডা করেন, সারাক্ষণ ক্যাটক্যাট করতে থাকেন। নুসরাত মৃন্ময়কে চুপচাপ চেয়ে থাকতে দেখে জোর করে তার হাতের মুঠোয় প্যাকেটটা ধরিয়ে দিল। তারপর দ্রুত গতিতে দৌড়ে চলে গেল সামনে। পেছন থেকে হাবিলদারের কথা কানে আসলো। হাবিলদার বলছেন, স্যার আপনি হাসছেন? পরপর মৃন্ময়ের সেই গম্ভীর কণ্ঠ আসলো, কোথায় হাসছি, উল্টাপাল্টা কথা না বলে নিজের কাজে যান। সামনে থেকে নুসরাতের হাত টেনে ধরল মমো। নুসরাতকে তাড়া দিয়ে বলল, তাড়াতাড়ি আয়। সিলেট সদর থানা থেকে বের হতেই চোখে পড়ল দ্রুতগামী এক গাড়ি এসে থামছে সেখানে। সবার তীক্ষ্ণ দৃষ্টি চোখ যখন সেই গাড়িতে স্থির, দরজা খুলে পাগলাটে ভঙ্গিতে বের হয়ে আসলো জাইন। মাথার আমন্ড কালারের চুলগুলো এলোমেলো হয়ে বাতাসে উড়ছে। চোখ দুটোতে অসহায়ত্ব ভর করেছে ভালোভাবেই। সূর্যের তীক্ষ্ণ আলোক রশ্মি চোখে পড়তে জ্বলজ্বল করে উঠল সেই অক্ষিগোলক। কপালে ভাঁজ ফেলে সামনে তাকাতেই চোখ পড়ল গরমের তোপে লাল হওয়া নিজের প্রিয় মুখখানি। স্নিগ্ধতায় পরিপূর্ণ মুখটা চোখের সামনে উপলব্ধি করতে হৃদয়ে শান্তি নেমে আসলো। এতক্ষণে ধরাস ধরাস করে কাঁপা বুকটা চলাচল নিস্তব্ধে ধীর হলো। নৈশব্দে কাটল সময়। ঘড়িতে তখন কাঁটায় কাঁটায় 12টা। নিজের হয়রানি ছাপিয়ে ঝড়ের গতিতে এসে পুরুষালী শক্তপোক্ত হাত পেঁচিয়ে ধরল ইশরাতকে। কয়েক পল কাটল, পিঠ পেঁচিয়ে ধরতে পুরো মেইলি দেহ শূন্যে ভাসল। ইশরাত প্রথমে কি হয়েছে বুঝে উঠতে পারল না। যখন বুঝল ততক্ষণে সে জাইনের বাহুতে, পা জমিন হতে 2 ইঞ্চি উপরে। অনুভব করল হৃৎপিণ্ডের চলাচলকৃত আন্দোলন। নিজেকে সামলে নিয়ে আশেপাশে চোখ বোলাতেই বাপ চাচার গোল গোল দৃষ্টি নিজেদের দিকে পেল ইশরাত। নিজেকে ছাড়িয়ে নিতে মুচড়ামুচড়ি করল, তবুও ছাড়া পেল না। কটমটিয়ে বলল, জাইনের বাচ্চা ছাড়ুন আমাকে। জাইনের নাজুক কণ্ঠস্বর ভেসে আসলো, Give me just 5 second Ishrat, আমাকে আগে আপনাকে অনুভব করতে দিন। ঠিক 5 সেকেন্ড অতিবাহিত হল। তারপর ইশরাতকে নিজের বাহু থেকে ছাড়ল জাইন। নির্মেষ দৃষ্টিতে উপর নিচ অবলোকন করে জানতে চাইল, আপনি ঠিক আছেন ইশরাত? ইশরাত নিজেকে জাইনের থেকে দূরে সরিয়ে নিল। চোখ দুটো বিস্ফোরক রকম গরম করে বলে উঠল, বেয়াদব। হেলাল সাহেব নিজেও দূর থেকে নিজের নির্লজ্জ ছেলের দিকে চেয়ে কড়মড় করে উচ্চস্বরে বললেন, অসভ্য। জাইন জড়িয়ে ধরতে সুফি খাতুন আর নিজাম শিকদারের আগমন ঘটেছে থানার বাহিরে। সুফি খাতুন গাড়ির গ্লাসের বাহিরে চোখ মেলে চাইতে জাইনের এমন বেহাইয়াপানা দেখেই চোখে হাত দিয়ে ঢেকে ফেললেন। ভৎসনা করে বললেন, কিয়ামতের আলামত, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জাইনের কানে স্পষ্ট গেল হেলাল সাহেবের কথা। সে পরোয়া করল না। দু পা বাড়িয়ে ইশরাতের হাত চেপে ধরতে যাবে, ইশরাত দু পা পিছিয়ে গেল। তার পেছন থেকে পরপর উকি দিল চারটা মাথা। সবার শেষে একটু একটু চেনা মাথাটা উকি দিল। ইশরাতের ডান দিক থেকে নুসরাত, ইরহাম, আহান, বাঁ দিক থেকে মমো আর সৌরভী। সবগুলো একসাথে মিলে ব্যঙ্গাত্মক কণ্ঠে হেসে উঠে বলল, আপনি কি ঠিক আছেন জাইন ভাই? আরশের যখন জ্ঞান ফিরল তখন দুপুর 2টা বাজে। ততক্ষণে বিয়ের ডেট একদিন পিছিয়েছে। অনেক মেহমানকে ফোন করে জানিয়ে দেওয়া হয়েছে আগামীকাল বিয়ে। মাহাদি ফোনের কথা শেষ করে আরশের ক্যাবিনে ঢুকল। হসপিটালের ফিনফিনে কাপড় তার পরনে, চোখগুলো নির্মেষ দৃষ্টিতে জানালার বাহিরে নিবিষ্ট। মিইয়ে পড়া আলোকে দেখছে নির্জীব চোখে। আগের মতো পাগলামি করল না, জানতে চাইল না নুসরাত কোথায়। চুপচাপ চেয়ে রইল। মাহাদি গলা খাখানি দিল আরশের দৃষ্টি আকর্ষণ করার জন্য। আরশ ঘাড় বাঁকিয়ে দেখল তাকে। হাতের স্যালাইনের দিকে ইশারা করে স্বাভাবিক ভঙ্গিতে জানতে চাইল, কখন যেতে দেবে? মাহাদি আরশের হাতের স্যালাইনের দিকে একবার চেয়ে অন্য কথা উচ্চারণ করল, একটা কথা বলার ছিল। আরশ নিরুদ্বেগ কণ্ঠে নির্লিপ্ত গলায় বলল, কোন বিষয়ে? মাহাদির ঠোঁট থেকে ক্ষীণ শব্দ বের হলো, নুসরাতের। আরশ হাত তুলে থামিয়ে দিল, নিষেধাজ্ঞা জারি করলো, শুনতে চাচ্ছি না। মাহাদি মনে করল হয়তো আরশ মনে করছে ওদের কিছু হয়ে গিয়েছে, তাই শুনতে চাচ্ছে না। তাই নিজেই নিজের কথায় জোর দিল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে আরশের কোনো কথা না শুনে বলে উঠল, নুসরাত, ইরহাম, আহান। আরশ খেকিয়ে উঠল, হাইপার হয়ে উঠে বসতে যাবে। মাহাদি বলল, ওরা বেঁচে আছে। কথা শেষ হতেই কেউ সবকিছু ঠান্ডা হয়ে গেল। বেসামাল ভঙ্গিতে নিজের জায়গা ছেড়ে ওঠা আরশের চোখে মুখে নেমে আসলো রাজ্যের গম্ভীরতা। তা আবার নিমেষেই উবে গিয়ে উদয় হলো কিছু একটা। বাজ পাখির ন্যায় দৃষ্টি স্থির করল মাহাদির দিকে। ইশারা করে বলল, এদিকে আয়। মাহাদি আরশের দিকে এগিয়ে যেতেই আরশ উঠে বসার চেষ্টা করল। মাহাদি বন্ধুকে সাহায্য করতে এগিয়ে গেল। পেছনে বালিশ দিয়ে সুন্দর করে বসাতে আরশ বলল, আমার সামনে আয়। মাহাদি মাথা নাড়িয়ে আরশের সামনে দাঁড়াতে ঠাস করে কান ঝাঁঝানো এক থাপ্পড় পড়ল বেচারার গালে। কানের তালা লেগে গিয়ে মাহাদির সেই শব্দে। মাহাদি এক হাতে গাল চেপে অবাক চোখে দেখল আরশকে। সাপের মতো হিস হিসিয়ে বলা আরশের কথা কানে আসলো, you idiot, আগে বলবি না?
মাহাদি হাঁ করে চেয়ে থাকলো, কর্কশ স্বরে জানতে চাইল, তুই আমায় বলতে দিয়েছিলি? এক হাত গালে আরেকটু চেপে ধরে কাঁদো কাঁদো কণ্ঠে নিষ্পাপ মুখে বলে উঠল, আমি তোর থেকে 2 দিনের বড়, সম্মান দে আমায়। আরশ কোনো কথা না শুনে চিৎকার করল, Shut up Mehedi, oh sorry Mahadi. Mahadi নাক ফুলালো, হিস হিসিয়ে আরশকে অভিশাপ দিল, তোর থেকে বড় গদ্দার তোর ভবিষ্যৎ বাচ্চা হবে। আমি মাহাদি খান আজ তোকে অভিশাপ দিলাম। সৈয়দ বাড়ির ড্রয়িং রুমের সোফায় পায়ের উপর পা তুলে শুয়ে আছে থানা থেকে ফিরতেই সবাই। হাতে পাইনাপেলের জুস। নিজাম শিকদার টিপে টিপে সৌরভের কাছে ঘেঁষলেন আর বারবার মনে করিয়ে দিচ্ছেন এতদিন তিনি কি কি বলেছেন, আজ তা একদম খাপে খাপ মিলেছে কিনা। সৌরভী বিরক্ত কণ্ঠে যখন বলল, দাদু তুমি থামবে, তখন থেকে শুরু হয়েছে আবারও ভাষণ। বলেই চলছেন তো বলেই চলছেন। একটা কথা তার, যেদিন বড়সড় বিপদে পড়বি সেদিন আমায় বলতে আসিস না। সৌরভী মুখ ঝামটা মেরে বলে উঠল, আচ্ছা। বাড়ির কর্তীরা ড্যাব ড্যাব চোখে চেয়ে আছেন ছেলেমেয়েদের দিকে। যেই নাজমিন বেগম খালি পায়ে ঘরে হাঁটল তার ভালোবাসার সোফায় বসতে দেন না, সেই নাজমিন বেগম আজ কাদা গায়ে মাখিয়ে সবাইকে বসতে দিয়েছেন। এমনকি সোফার একদিকে পা তুলে শোয়া নুসরাতকে পর্যন্ত ধমকাচ্ছেন না। নুসরাত মুখ দিয়ে আনন্দপূর্ণ শব্দ নিঃসৃত করে বলে উঠল, আম্মা এরকম করে যদি রোজ শোয়া যেত তাহলে মজাই চলে আসতো। নুসরাতের কথায় আজ আর ধপ করে জ্বলে উঠলেন না নাজমিন বেগম। চুপচাপ তাকিয়ে রইলেন মমতা ভরা দৃষ্টিতে। ইশরাত বিরক্ত হয়ে মা চাষিদের বলে উঠল, চোখ সরাও আমাদের থেকে। চারজনের আটজোড়া চোখ সরালো না, আরও আষ্টে পিষ্টে ফিরে আসলো। কিচেনের দায়ভার পড়েছে নুসরাতের দুই মামির ওপর। নুসরাতের নানি জোহরের নামাজ পড়ছেন। অন্যান্য আত্মীয়রা এতক্ষণ বসে থাকলেও এবার উঠে চলে গেল নিজেদের রুমের দিকে গোসল সারার জন্য। নুসরাত ফিক করে হেসে উঠল, আকস্মিক কিছু একটা মনে পড়ছে। এলিয়ে এলিয়ে ব্যঙ্গাত্মক গলায় বলে উঠল, আপনাকে অনুভব করতে দিন, আপনি ঠিক আছেন ইশরাত? নুসরাত নিজের কথা শেষ করতেই সবগুলো হেসে উঠল খিক খিক করে। নিজাম শিকদার উঠে দাঁড়ালেন, সৌরভের হাত চেপে ধরে বিদায় নিলেন সবার কাছ থেকে। সৌরভী আরও একটু নাসির মঞ্জিলের সময় কাটাতে চাইলেও দাদা নামক লোকটার জন্য সম্ভব হলো না। জবরদস্তি টেনে টুনে নিয়ে গেলেন নিজ গৃহে। নাজমিন বেগম তাড়া দিলেন, যাও যাও গোসল করতে যাও সবাই, আজ আমাদের বাড়িতে দুপুরে খাবে সবাই। সবাই হৈ হুল্লোড় করে উঠল, নেচে কুদে চলে গেল নিজ নিজ রুমে।
সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় দেখা হলো হেলাল সাহেবের সাথে। দুজনে দুজনের পানে চেয়ে মুখ ঝামটা মারল। অতঃপর ধূপধাপ পায়ে একজন উপরে অন্যজন নিচে চলে গেল। নিচে দাঁড়ানো ইরহাম আর আহান পরস্পরের পানে চেয়ে মিনমিনিয়ে আওড়ালো, সারা জীবন শুনে আসলাম বউ শাশুড়ির যুদ্ধ, এখানে দেখছি শ্বশুর বউয়ের যুদ্ধ। আহান সুর মিলিয়ে একটা কথা আওড়ালো, দুই দিনের দুনিয়ায় চার দিন এইসব দেখতে হয়। আজ সকালে বাড়ির বড়রা মিলে গায়ে হলুদের অনুষ্ঠান করবে ভেবেছিল, কিন্তু তা সম্ভব হয়নি ওই দুর্ঘটনার কারণে। তাই বিকালবেলা সিদ্ধান্ত নিল অনুষ্ঠান করার। ইশরাতকে শাড়ি পরিয়ে সাজিয়ে গুছিয়ে পিঁড়িতে বসালেন বয়স্ক মহিলারা। ইশরাতের নানি নামাজি হলেও ব্যাপক কুসংস্কারে বিশ্বাসী তিনি। সাত পুকুরের পানি এনে বাড়ির বউকে গোসল না করালে নাকি জিনের আসর হয়, তাই এটাও পালন করবেন। নুসরাত তো মুখ ফুসকে বলেই ফেলেছে, তোমার মায়ের উপর কি জিন ভর করেছিল যে এমন আজগুবি কথা বলছো? আজ সে শান্ত ভদ্র নির্মল হয়ে গিয়েছে, তাই কিছু বলেনি। কোনোভাবে কাউকে চটানো যাবে না, না হলে তার দেওয়ার থেকে নেওয়ার বেশি পড়ে যাবে। সেটা আর কি, তার মায়ের রোবোটিক্স জুতার বাড়ি না হয় ঝাঁটার বাড়ি। আজ যা করেছে তাতে নাসির সাহেব সমপরিমাণ রেগে। তার কত টাকার গাড়ি সে উড়িয়ে দিয়েছে, এরা আবার কিভাবে জেনে গিয়েছে আরশের গাড়িও সে জ্বালিয়েছে। এরপর থেকে বোম হয়ে ঘুরছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বোম ব্লাস্ট হয়ে যাবে। সলিমা বেগম জাইনকে কোথা থেকে ধরে এনে বসালেন ইশরাতের পাশে। গায়ে স্যান্ডো গেঞ্জি আর লুঙ্গি। লুঙ্গির অবস্থা খুবই নাজুক, বোঝাই যাচ্ছে জোর জবরদস্তি করে পরানো হয়েছে। এক হাতে লুঙ্গি পেটের উপর চেপে ধরে আছে জাইন, যখন তখন খুলে যাবে মনে হচ্ছে। পেটের উপর লুঙ্গি বাঁধা থাকলেও তা লুজ হয়ে টাকনুর নিচে গড়াগড়ি খাচ্ছে, পেছনের দিকে অনেকটা মাটির সাথে গড়াগড়ি খাচ্ছে। দু একবার উষ্ঠা খেয়ে মুখ থুবড়ে পড়তে পড়তে বেচারা নিজেকে সামলে নিয়েছে ভেতরে। নুসরাত, ইরহাম, আহান সুর ধরে শব্দ করে হেসে ফেলল জাইনের লুঙ্গি পরে নাজেহাল অবস্থা দেখে। তাদের হাসি দেখে বাকি সবাই হাসল। লিপি বেগম ছেলের পানে চেয়ে মিটিমিটি হাসলেন। জাইন মায়ের দিকে চেয়ে অসহ্য কণ্ঠে বলল, আম্মু তুমিও হাসবে। লিপি বেগম এক হাত ঠোঁটের উপর রেখে বললেন, হাসছি না বাবা, হাসছি না। ইশরাতকে সাদার মধ্যে লাল সুতোর কাজ করা শাড়ি পরিয়েছে, ব্লাউজ লাল কালারের, চুলগুলো পিঠে ছেড়ে রেখেছে। ছলিমা বেগম বাটা হলুদ এনে প্রথমে জাইনের গালে ছোঁয়ালেন, পরে ইশরাতের, একে একে সকলকে ছুঁয়ে দিলেন। সুগন্ধি মিশ্রিত কলসিতে রাখা পানিগুলো প্রথমে নিয়ে ইশরাতের মাথায় ঢাললেন। গায়ে হলুদ যাতে শুয়ে যায় এই জন্য। পরের কলস পানি জাইনের শরীরে ঢাললেন। সবাই সুর টেনে টেনে গীত ধরল। আইজ ময়নার গায়ে হলুদ, কাইল ময়নার বিয়া, হলুদ বান্টো মেহেন্দি বান্টো লোহার পাটা দিয়া। ময়নার মা কাইন্দা কইরন উন্দুলে বসিয়া, ও বনরসি কই গেলা গো তোমার ফুরি থইয়া তইয়া, তাই আইজকে কান্দন কইরে জামাইর লগে যাইবার লাগিয়া। নুসরাত ভদ্রমহিলাদের এইসব গীত শুনে গলায় ফাঁস দিতে ইচ্ছে করল। আবার কানে আসলো জাইনকে উদ্দেশ্য করে গাইছে সবাই, আইজ ময়নার বিয়ারে বাজে ঢোলের তান, কান্দে রে মায় গোপনে শুনে গানের গান, হলুদের রং লাগলো গায়ে, রূপে উঠল ফুটি, চোখে কাজল মুখে লাজে বউরে যেন মতি। নুসরাত এবার বাদশাতে বলল, কিন্তু ইশরাতের মুখে তো কোনো লাজ নেই। জাইন উঠে দাঁড়ালো এর মধ্যে। ভদ্রমহিলারা নুসরাতের কথা না শুনে গাইছে গীত। গোল হয়ে দাঁড়িয়ে হাত দিয়ে তালি দিচ্ছেন সামনে গিয়ে, আবার পেছনে হাঁটছেন। এরকম গোল গোল করে ঘুরতে ঘুরতে গান ধরলেন আবার। জাইন ভেজা শরীর নিয়ে সামনে হাঁটা ধরতে লুঙ্গিখানা তার কোমর থেকে খসে পড়ল। ইশরাত পেছন থেকে চিৎকার করে বলে উঠল, আপনার লুঙ্গি। নুসরাত, ইরহাম, আহান দাঁড়িয়ে নাচ দেখছিল বয়স্ক মহিলাদের। ইশরাতের চিৎকারে তড়িৎ মাথা ঘুরালো। হতবিহ্বল চেহারা নিয়ে পেছন ফিরল কি হয়েছে দেখার জন্য। জাইনের অস্বাভাবিক স্থির মুখের দিকে চোখ দুটো গোল গোল করে চেয়ে রইল নুসরাত। চোখ নিচের দিকে নামালো না। শঙ্কায় ঠান্ডা হওয়া শরীর নিয়ে নড়াচড়াবিহীন দাঁড়িয়ে রইল। বড় থেকে শুরু করে ছোটদের পর্যন্ত জাইনের দিকে উৎসুক দৃষ্টি। চোখ দুটো হয়তো কোনোরকম আটকে রেখেছে ভেতরে। সবার তাকানো দেখে মনে হলো এই অক্ষিগোলক থেকে বের হয়ে যাবে মণিগুলো। নুসরাত কোনো রকম ঢোক গিলল। চোখ দুটো তখনও সামনে স্থির, ভুল করলে নড়চড় করল না। হাপিত্যেশ করে মিনমিনিয়ে আওড়ালো, গেল রে ইরহাম গেল, জাইন ভাইয়ের মান সম্মান ইজ্জত গেল, সবাই সব দেখে নিল রে। আহান ড্যাব ড্যাব চোখে চেয়ে আওড়ালো, জয় বাংলা লুঙ্গি সামলা। ইরহাম সেই সুর ধরে বলে উঠল, মান সম্মান আল্লাহর হাওলা।